আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে, করলা দিয়ে, পোস্ত দিয়ে। দিয়ে দিলাম পেঁয়াজ আর একটু মোটা মোটো করে কাটা রসুন। করলাগুলাও কেটে নিয়েছি, করলাগুলা কেটে রেখেছি কিউব কিউব করে। আর এখানে আলুও ভেজে রেখেছি। চিংড়ি মাছ দিয়ে পোস্তটা দিয়ে খুব ভালো লাগে, সবাই খুব পছন্দ করে। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে নে, তারপর দিয়ে দেব চিংড়ি মাছ। কতগুলো কাঁচামরিচ দিয়ে দিব, একটু ভেঙে ভেঙে দিলেই হবে। পেঁয়াজটা আর একটু ভাজতে হবে। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন সামান্য পেঁয়াজ বাটা আর একটু রসুন বাটা দিয়ে দেব। এর চেয়ে বেশি না, এটুকুই যথেষ্ট। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া। এটা এখন পানি দিয়ে একটু কষাবো। একটু কষানো হোক, তারপরে চিংড়ি মাছ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছ দিয়ে দিলাম।
এখন দিয়ে দেব করলাগুলা। করলাগুলা দিয়ে একটু কষাবো। খুব সুন্দর ঘ্রাণ আসছে। চিংড়ি মাছ তো জানেনই কি সুন্দর ঘ্রাণ। চিংড়ি মাছ দিয়ে যাই রান্না করা হোক ভালোই লাগে, চিংড়ি মাছের ঘ্রাণের জন্যই ভালো লাগে বেশি। এখন দিয়ে দেবো একটু পোস্তর দানা। অনেকে আবার পোস্তটা বেটে দেয়, আমি বেটেও করি, ওইটা অন্য তরকারি, আর এটা আবার আমি বাটি না, আস্তে আস্তেই থাকে। এখন এগুলাকে ঢেকে দিব, করলাটা একটু সিদ্ধ হোক, ঢেকে দিই। করলাটা মোটামুটি সিদ্ধ হয়েছে, এখনই আলুগুলো দিয়ে দিব। আলুগুলা দিয়ে এখন কিছুক্ষণ আবার ঢেকে রাখবো। করলা সবারই অন্তত সপ্তাহে দুই দিন তিন দিন খাওয়া উচিত। তিতা জিনিস শরীরের জন্য অনেক উপকারী। আমরা তো অনেকেই তিতা খেতে চাই না, কিন্তু অনেক উপকারী এই তিতা। রক্তকে বিশুদ্ধ করে, খোঁজ পাছড়া কোনো রকমের অ্যালার্জি টাইপের কিছু থাকলেও সেটার জন্য অনেক ভালো। তো করলাটা অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার মনে হয় পছন্দ না করলেও একটু ডিফারেন্টভাবে রান্না করে খাওয়া উচিত। অ্যাটলিস্ট সুস্থ থাকার জন্য আমাদের করলা খাওয়া উচিত। তো প্রায় হয়ে আসছে, আর একটু ঢেকে রাখি, ইয়েটা করলাটা আর একটু সিদ্ধ হোক। দেখি এখন কি অবস্থা। এই তো হয়ে আসছে, দেখেন কেমন লাগলো আপনাদের জানাবেন। এখন দিয়ে দিব তেলে রাখা জিরার গুঁড়া।
এই তো হয়ে গেল করলা দিয়ে চিংড়ি দিয়ে পোস্ত, করলা পোস্ত। খুবই সাধারণ একটা রান্না, কিন্তু খুব মজা। আপনারা ট্রাই করে দেখেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।